গুনগুন, পাপা কিন্তু ফোন
হাতে আঁকবে না। তুমি কি লিখো? কি লিখছো? কি লিখছো বলো? গোল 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 গোল। কি লিখছো? এই, আঁকবে না, একদম না কিন্তু, একদম না কিন্তু। আবার হাতে আঁকে। ওরে! ও দুষ্ট। তোমার খাতা কোথায়? খাতা, খাতা নিয়ে আসো, যাও, যাও, যাও। বলো তো, পাঁচটা ফলের নাম বলো তো। বলো। দুই, দুই লিখছো? দুই। ওই শুনো, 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 এদিকে আসো। তুমি স্কুলে যাবে? ও গুনগুন।